আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে অধিকাংশ মানুষই জানে না পূর্ব দিক থেকে দুটি বাহিনী বের হবে। দুটি বাহিনী কোনটি? আপনারা সবাই জানেন, আমাদের দেশের আলেম ওলামাগণ সবসময় বলে যে খোরাসান, হিন্দুস্তানের পূর্বাঞ্চল, পূর্ব দিক থেকে খোরাসান থেকে একটি কালো পতাকাবাহী দল বের দল বের হবে, যারা ইমাম মাহদির খেলাফতেরকে সহযোগিতা করবে, খেলাফতের পথকে সুগম করবে। কিন্তু আমরা আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ হাদিস উপস্থাপন করব, যেখান থেকে আমরা প্রমাণ করব যে খোরাসান থেকে পূর্ব দিক থেকে দুটি দল বের হবে। তা আসুন সরাসরি আমরা হাদিস থেকে দেখি। স্ক্রিনে আপনারা হাদিসটি দেখে নেন। আজ থেকে প্রায় হাজার বছর আগের লেখা সুনান ওয়ারিদাতু ফিল ফিতান কিতাবটি, যেটি ধেয়ারসে ফিতনা নামে বাংলা করা হয়েছে প্রতীক প্রকাশনী, সে ধেয়ারসে ফিতনার পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিস, যেখানে আন মুহাম্মদ ইবনিল হানাফিয়া, মুহাম্মদ ইবনে হানাফিয়া থেকে বর্ণিত, কলা তিনি বলেন, তাখরুজু রায়াতুন মিন খোরাসান, খোরাসান থেকে, খোরাসানের দিক থেকে একটি কালো পতাকাবাহী বাহিনী বের হবে। সুম্মা তাখরুজু উখরা সিয়াবুহুম বিদুন আলা মুকাদ্দিমাতিহিম রাজুলুন মিন বানি তামিম। এরপরেই বলতেছে, এরপর আরেকটি বাহিনী বের হবে যাদের পোশাক হবে সাদা, তাদের নেতৃত্বে থাকবে বনি তামিম গোত্রের এক ব্যক্তি। তিনি মাহদির কাছে তার রাজত্ব হস্তান্তর করবে। তার আবির্ভাব ও মাহদির কাছে রাজত্ব হস্তান্তরের মাঝে বাহাত্তর মাস অর্থাৎ ছয় বছরের ব্যবধান থাকবে। তা এই হাদিসটিতে এসেছে প্রথমে খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহী দল বের হবে, এরপর আরেকটি বাহিনী বের হবে যাদের পোশাক হবে সাদা। দ্বিতীয় যেই বাহিনীটি বের হবে সেটির নেতৃত্ব দিবে বনি তামিম গোত্রের এক ব্যক্তি, এর মানে সোয়াইব ইবনে সালেহ। অপর হাদিসে তার নাম পর্যন্ত এসেছে, তার নাম হচ্ছে সোয়াইব ইবনে সালেহ। তো প্রথম যে দলটি এখানে বলা হয়েছে খোরাসানের দিক থেকে কালো পতাকাবাহী দল বের হবে, তারা কারা? দ্বিতীয় আরেকটি দল বের হবে, তারাই বা কারা? আমরা আপনাদের সামনে একই কিতাবের পাঁচশত উনপঞ্চাশ নম্বর হাদিসটি উপস্থাপন করব। স্ক্রিনে আপনারা হাদিসটি দেখে নেন, যেখানে আন সাওবানা ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকতাতিলু ইনদা কানজিকুম নাফারুন সালাসাতুন কুল্লুহুম ইবনু খলিফা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের ধন সম্পদের পাশে তিনজন ব্যক্তি লড়াইয়ে লিপ্ত হবে, যাদের প্রত্যেকে হবে খলিফার পুত্র, কিন্তু রাজত্ব তাদের কারো কাছে যাবে না। এরপরও খোরাসানের দিক থেকে কালো পতাকার আবির্ভাব হবে, তোমরা হামাগুড়ি দিয়ে হলেও তার কাছে চলে এসো, কারণ সেখানে আল্লাহ তাআলার খলিফা মাহদি থাকবে। হাদিসের ভাষা হচ্ছে ফা ইন্না ফিহা খলিফাতাল্লাহিল মাহদি, সেখানে আল্লাহর খলিফা মাহদি থাকবে। খলিফাতাল্লাহ বলতে এখানে ইমাম মাহদিকে বলা হয়েছে। অথচ আপনারা সবাই জানেন যে ইমাম মাহদির কথা বলা হয়েছে, সর্বপ্রথম তিনি মদিনা থেকে মক্কাতে হিজরত করবেন এবং সেখানে তিনি মক্কা বিজয় করবেন, তার কাছে সেখানে বায়াত হবে। তো অত্র হাদিসটি আপনার সুনান ইবনে মাজাহ শরীফের মধ্যেও রয়েছে, চার হাজার চৌরাশি নম্বর হাদিস। এই হাদিসটিতে বলা হচ্ছে যে খোরাসান থেকে যে বাহিনীটি বের হবে সেখানে মাহদি থাকবে, খলিফাতাল্লাহিল মাহদি, মাহদি থাকবে। আসলে এটার ব্যাখ্যাটা কি? মাহদি কি আসলে খোরাসান থেকে বের হবে, না মাহদি মক্কা মদিনাতে ওনার প্রকাশ ঘটবে? অনেকে এই হাদিসের সমন্বয় করতে পারে নাই। আমি কারো কাছ থেকে এই হাদিসের সমন্বয় পর্যন্ত পাইনি। আপনারা পেয়ে থাকলে হয়তো আমাকে সেটা কমেন্ট বক্সে বলতে পারেন। মূলত বিষয়টা হচ্ছে খোরাসান থেকে কালো পতাকাবাহী দুটি দল বের হবে। এদের মধ্যে সোয়াইব ইবনে সালের নেতৃত্বে যে দলটা বের হবে তাদের পোশাক থাকবে সাদা, তাদের অন্য ইয়াতে আসছে তাদের টুপি পাগড়ি থাকবে কালো। আরেকটা দল বের হবে, সেই দলটা কার নেতৃত্বে বের হবে এটা আপনারা প্রশ্ন করেন বিভিন্ন আলেমদের কাছ থেকে। এটা তো হাদিস, হাদিসকে তো অস্বীকার করার কথা না, অস্বীকার করতে পারবেন না। দুইটা দল বের হবে খোরাসান থেকেই, পূর্ব দিক থেকেই। কারণ হাদিসের এবারতের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলছেন যে মিন কিবালি খোরাসান, খোরাসানের দিক থেকে, মদিনার পূর্ব দিক খোরাসান, এ খোরাসান থেকে দুটি দল বের হবে, একটি হচ্ছে সোয়াইব ইবনে সালের নেতৃত্বে, আরেকটা হচ্ছে ইমাম মাহমুদের নেতৃত্বে। এবার আসেন এই দলিলকে এক দলিলকে আরেক দলিল দ্বারা দলিলকে সাপোর্ট করে, এক হাদিস আরেক হাদিসকে সাপোর্ট করে। আমরা আরেকটা হাদিস আপনাদের সামনে উপস্থাপন করছি। আজিফাতিল আজিফা গ্রন্থে খতিব আল বাগদাদি লিখেছেন, আপনার স্ক্রিনে হাদিসটি দেখে নেন, দুইশত একাশি নাম্বার হাদিস, পৃষ্ঠা নাম্বার হচ্ছে দুইশত তেইশ, বাইশ তেইশের মধ্যে দুইশত বাইশ এবং তেইশ নাম্বার পৃষ্ঠার মধ্যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত এসেছে। তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খলিফা পুত্রদের মাঝে রক্তক্ষয়ী একটি যুদ্ধ সংগঠিত হবে, আর সেই সময় মাহদিও উপস্থিত থাকবেন, যাকে আল্লাহ তাআলা আমার উম্মার খলিফা বানাবেন। তখন আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তার নিকট সংবাদ নিয়ে আসবেন, সময় হয়েছে মিথ্যা দূর করে সত্য প্রকাশিত হবার। অতঃপর খলিফা মাহদি তার বাহিনীকে নিয়ে যুদ্ধ করবেন, যাদের সংখ্যা সদস্য সংখ্যা হবে বদরের যুদ্ধের সম পরিমাণ। যারা পূর্ব দিকের কালো পতাকা বাহিনী নিয়ে মক্কার দিকে এগিয়ে যাবেন, যারা পূর্ব দিক থেকে আসবে কালো পতাকা নিয়ে, সেখানে খোরাসান বিজয়ী কালো পতাকা বাহিনী থাকবে, খোরাসান বিজয়ী কালো পতাকা বাহিনী থাকবে এবং ইয়েমেনি কালো পতাকা বাহিনী আর হলো হিন্দ বিজয়ী কালো পতাকা বাহিনী। এখানে দেখেন, প্রথম বলা হচ্ছে হিন্দ বিজয়ী কালো পতাকা বাহিনী, যেটি নেতৃত্ব দিবে ইমাম মাহমুদ। আরেকটা হচ্ছে খোরাসান বিজয়ী কালো পতাকা বাহিনী, খোরাসান বিজয় হবে ইমাম মাহাদির আগে, তা এই খোরাসান বিজয় করবে সোয়াইব ইবনে সালেহ। আরেকটা হচ্ছে ইয়ামানি কালো পতাকা বাহিনী, ইয়েমেন বিজয়ী হবে। অতঃপর মাহাদি পুনরায় মক্কা বিজয় করবেন, আর তিনি কাবার দিকে অগ্রসর হয়ে কাবাকে জড়িয়ে ধরে ক্রন্দন করতে থাকবেন। তখন সেই সময় লোকেরা তার নিকট বায়াত দেওয়ার জন্য আসবে। অতঃপর তিনি অনাগ্রহ সত্ত্বেও মক্কার লোকদের বায়াত নিবেন। দেখেন, এই হাদিস কিন্তু আরো স্পষ্ট করে দিয়েছে যে তিনটা বাহিনীর নেতৃত্ব কারা কারা দিবে। হিন্দ বিজয়ী কালো পতাকা বাহিনী ইমাম মাহমুদের নেতৃত্বে হিন্দুস্তান বিজয় হবে ইনশাআল্লাহ। আরেকটা হচ্ছে সোয়াইব ইবনে সালের নেতৃত্বে খোরাসান বিজয় হবে। আরেকটা হচ্ছে ইমাম মানসুরের নেতৃত্বে ইয়েমেনি বাহিনী কালো পতাকা ধারণ করবে এবং তারা মাহদির কাছে বায়াত নেওয়ার জন্য যাবে। তা আমি ওই হাদিসটার দিকে আরেকটু ফিরে যাচ্ছি, কারণ ওইখানে একটু ব্যাখ্যা রয়েছে যেটি সচরাচর আমাদের আলেম ওলামারা স্পষ্ট করে না। যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফা ইন্না ফিহা খলিফাতাল্লাহিল মাহদি, এখানে বলছে সেখানেই মাহদি আছে। এর মানে কি? এ কথাটার অর্থটা কি? কিভাবে আপনি হাদিসের মধ্যে সমন্বয় করবেন যে মাহদি মদিনা থেকে মক্কাতে হিজরত করলেন, আবার খুরাসান বাহিনীর মধ্যে বলা হচ্ছে মাহদি? এটার অর্থটা হচ্ছে যে আল্লাহ রসুল নিশ্চয়তা বোঝানোর জন্য, তাকিদ দেওয়ার জন্য বলছে হিন্দুস্তান বিজয়ী, হিন্দ বিজয়ী এবং খোরাসান বিজয়ী যে নেতৃত্ব যারা দিবেন তারা অবশ্যই ইমাম মাহাদির বাহিনীতে যোগদান করবে।
তাদের বাহিনীটাই হচ্ছে মাহদির বাহিনী। তাদের বাহিনীতে যোগদান করাটাই হচ্ছে মাহদির বাহিনীতে যোগদান করা, তাদেরকে সহযোগিতা করাটাই হচ্ছে মাহদির বাহিনীকে সহযোগিতা করা। এজন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ফা ইন্না ফিহা খলিফাতাল্লাহিল মাহদি, কারণ সেটাই হচ্ছে এখানে হাদিসের আবার সেখানে আল্লাহ তাআলার খলিফা মাহদি থাকবেন। মাহদি থাকবেন মানে হচ্ছে এই বাহিনীর মধ্যেই মাহদি থাকবেন, মাহদি আছে, কারণ মাহদির বাহিনী এটা, এই এরাই মাহদির খেলাফতকে সহযোগিতা করবে। নিশ্চিত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইছেন নিশ্চিত এই বাহিনীটা সত্য, নিশ্চিত এই বাহিনীর মধ্যে যারা আছে, নেতৃত্ব যারা দিবে, তারা ইমাম মাহদির লোক, তারা ইমাম মাহদিরই লোক। এই কারণে ইমাম মাহদির আল্লাহ রসুল বলছেন সেখানেই মাহদি, এর মানে তাদের মধ্যেই মাহদি আছে, প্রকাশ্যভাবে না থাকলেও মাহদির তাদের মধ্যে লুকায়িত, মাহদি তাদের মধ্যে আছেন, কারণ তাদের বাহিনীটাই হচ্ছে মাহদির বাহিনী। তারাই মাহদিকে সহযোগিতা করার জন্য যাবে, তারাই মাহদিকে, খলিফা মাহদির হাতকে শক্তিশালী করার জন্য, মাহদির খেলাফতের পথকে সুগম করার জন্য তারা কাজ করছে, করবে। এটা হচ্ছে সমন্বয়। এখন আমি একশো পার্সেন্ট বলবো না যে আমি যে ব্যাখ্যা দিলাম সেটিই কি সঠিক, অন্যান্য আলেম ওলামাদের ব্যাখ্যা আর আমার ব্যাখ্যাটা আপনারা একটু মিলিয়ে দেখবেন যে আসলে সেটা সঠিক না বেঠিক। সেটা সঠিক হতে পারে না বেঠিক হতে পারে। যদি তাই না হয় তাহলে অন্যান্য আলেমরা এটার কি ব্যাখ্যা দিবেন? আমরা যেটি বলতেছি হাদিস থেকে আমরা যতটুকু বুঝছি আমরা ততটুকু উপস্থাপন করতে পারি, কিন্তু আমরা এতটুকু বলতে পারি যে খোরাসান বিজয়ী, হিন্দ বিজয়ী বাহিনী এরাই হচ্ছে মাহাদির বাহিনী, আর এদের নেতৃত্বে যারা থাকবে তারা ইমাম মাহাদির সহচর, তারা ইমাম মাহাদির খেলাফতকে সহযোগিতা করবেন, তারা ইমাম মাহাদির খেলাফতের পথকে সুগম করবেন। তাদেরকে সহযোগিতা করাই হচ্ছে ইমাম মাহাদিকে সহযোগিতা করা, তাদের বাহিনীতে যোগদান করাটাই হচ্ছে ইমাম মাহাদির বাহিনীতে যোগদান করা। কারণ ইমাম মাহাদি কাছেই তারা যাবে, ইমাম মাহাদির মক্কা বিজয় তাদের নেতৃত্বেই হবে। তিনটা বাহিনী মক্কা বিজয়ের ক্ষেত্রে সহযোগিতা করবে ইনশাল্লাহ। সুতরাং এই বাহিনী ইমাম মাহাদিকে সহযোগিতা করার জন্য মক্কাতে যাবে, তিনটা বাহিনী, তিনটা দল। সুতরাং আসুন আমরা সত্যটা উপলব্ধি করি, আমরা হাদিসকে নিয়ে গবেষণা করি, আমরা হাদিসকে সমন্বয় করার চেষ্টা করি এবং তিনটা যে বাহিনী, তিনটা বাহিনীর গুরুত্ব উপলব্ধি করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই তিন বাহিনীর গুরুত্ব বোঝানোর জন্য, বিশেষ করে খোরাসান বাহিনী এবং হিন্দ বিজয়ী বাহিনীর গুরুত্ব বোঝানোর জন্য তাকিদ দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের মধ্যে। এজন্য আমরা খোরাসান বিজয়ী বাহিনী, বিশেষ করে হিন্দ বিজয়ী যে বাহিনী, এটা এই বাহিনীকে আমরা শক্তিশালী করি, এই বাহিনীর হাতকে আমরা শক্তিশালী করি, ইমাম মাহমুদের হাতকে আমরা শক্তিশালী করি। ইমাম মাহমুদ ইমাম মাহদিরই সহচর, সহযোগী, ওনারা পূর্ববর্তী হিসেবে এসেছেন, ইমাম মাহমুদ এসেছেন ইমাম মাহদির আগমনী বার্তা নিয়ে। মানসুর সোয়াইব ইবনে সালেহ পৃথিবীতে এসেছে ইমাম মাহদির আগমনী বার্তা নিয়ে। ফিরোজ দাইলামির সেই হাদিসটা আমি স্মরণ করাই দিতে চাচ্ছি। ফিরোজ দাইলামি থেকে বর্ণিত, ইমাম মাহদির আগে মাহমুদের প্রকাশ ঘটবে, সে বড় যুদ্ধের শক্তির যোগান দিবে, তৃতীয় বিশ্বযুদ্ধ। তার জামানায় মহাযুদ্ধের বজ্রাঘাতে বিশ্বের অধপতন হবে এবং বিশ্ব এই সময়ে ফিরে আসবে। মাহদির আগেই মাহমুদের প্রকাশ, মাহদির আগেই মানসুরের প্রকাশ, মাহদির আগেই সোয়াইব ইবনে সালের প্রকাশ। এটা তো সাধারণ কমন সেন্সেও বোঝা যায় যে মাহাদির হাতকে তো আগে শক্তিশালী করতে হবে, মাহাদিকে, মাহাদির বাহিনী তো প্রস্তুত থাকবে, মাহাদি মাহাদির ভূখণ্ড থাকবে, যার কারণে খেলাফত ঘোষণা সহজ হবে, খেলাফতের পথ সহজ হবে, মক্কা বিজয় সহজ হয়ে যাবে, মদিনা বিজয় সহজ হবে, ইরাক বিজয় হবে, মিশর বিজয় হবে। কিভাবে হবে পর্যায়ক্রমে এক একটা আলোচনা আমরা আপনাদের সামনে করার ইচ্ছা রাখি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। অধিকাংশ মানুষই জানে না যে খোরাসান থেকে দুটি বাহিনী বের হবে। তাহলে একটি বাহিনী হলো খোরাসান বিজয়ী বাহিনী, আরেকটা হলো হিন্দ বিজয়ী বাহিনী। হিন্দ বিজয় বাহিনী হচ্ছে ইমাম মাহমুদ নেতৃত্ব দিবে, খোরাসান বিজয়ী বাহিনী হচ্ছে সোয়েব ইবনে সালেহ নেতৃত্ব দিবে, আর ইয়েমেন এর কালো পতাকা বাহিনীর নেতৃত্ব দিবে ইমাম মানসুর। যারা তিনজনেই ইমাম মাহদির সহযোগী সহচর। তবে এখানে একটা বিষয় বলে রাখা লাগবে, ইমাম মাহমুদ এবং মানসুর হচ্ছে সরাসরি বারো আমিরেরই একজন, আর সোয়েব ইবনে সালেহ কোনো আমির না, তিনি একক কোনো নেতা না, তিনি নেতার সহযোগী, মাহদির সহযোগী। সোয়েব ইবনে সালেহ কোনো নেতা না, তিনি মাহদির সহযোগী। আর মানসুর উনি মাহদির সহযোগী এবং উনি নেতা, যার কারণে তিনি মাহদির পরে খলিফা হবেন। মানসুর নেতা, আমির, যার কারণে উনি মাহদির পরে খলিফা হবেন, কিন্তু সোয়েব ইবনে সালেহ খলিফা হবে না। এবং মানসুর, সোয়েব ইবনে সাল, মানসুর, মাহমুদ, মাহদি এরা ইলহাম প্রাপ্ত হবে, সোয়েব ইবনে সালেহ ইলহাম প্রাপ্ত হবে না। কারণ ওনাদের কাশফ হতে পারে, স্বপ্ন হতে পারে। অনেকে, আরেকটা বিষয় আমি আজকে ক্লিয়ার করে দিতে চাই যে আপনার অনেকে স্বপ্নকেই শুধু ইলহাম মনে করেন, আসলে শুধু স্বপ্নটাই ইলহাম না, ইলহামের একটা প্রকারের মধ্যে একটা প্রকার বা একটা পদ্ধতির মধ্যে একটা পদ্ধতি। এই স্বপ্ন যে কোনো মুমিন বান্দারও হতে পারে। স্বপ্ন তিন প্রকার, একটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে, একটা শয়তানের পক্ষ থেকে, আরেকটা হচ্ছে নিজের ধ্যান ধারণা থেকে, চিন্তা চেতনা থেকে যেটা আসে। তো এই স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে যেটি, এটি মুমিনের জন্য শুভ সংবাদ। আর শয়তানের পক্ষ যেটা হবে সেটার মধ্যে অবশ্যই বক্রতা থাকবে, শরীয়ত বিরোধী কর্মকাণ্ড থাকবে। আর ইলহাম প্রাপ্ত ব্যক্তি যারা, মাহমুদ, মানসুর, ওনারা ইলহাম প্রাপ্ত, তাদের ইলহাম দুনিয়ার অন্য কোনো ইলহামের মতন হবে। মানসুরের ইলহাম, মাহমুদের ইলহাম, মাহদির ইলহাম, এগুলো দুনিয়ার অন্য কোনো ব্যক্তি এই পর্যায়ের ইলহাম পাবে না। এজন্য তাফসিরে মারিফুল কোরআন আটশো পঞ্চাশ পৃষ্ঠা খুলে দেখবেন, যেখানে ইবনে হাইয়ান সহ কতিপয় উলামায়ে কেরামের মতে ইলহাম কখনো কখনো ফেরেশতাদের মাধ্যমে হতে পারে। এটা তাফসিরে মারিফুল কোরআনের দলিল দিলাম আমি।
এরপরে আরেকটা দলিল আকিদাতুল হাসানা গ্রন্থে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী যেটা বলছেন যে খলিফা যারা হবে তাদের বৈশিষ্ট্যই থাকবে তারা মুহাদ্দাস হবে, মানে ঐশ্বর থেকে দিব্য জ্ঞান আসবে এবং ফেরেশতাদের সাথে তারা কথোপকথন করবে। এখন বারো আমির যারা তারা ইলহাম প্রাপ্ত হবে, কিন্তু তাদের ইলহাম অন্যান্য কোনো ব্যক্তির মতন ইলহাম না, তাদের ইলহাম থাকবে উন্নত পর্যায়ের। আপনার অন্যান্য ব্যক্তিদের যে ইলহাম হবে সেটা স্বপ্ন হতে পারে, কাশফ হতে পারে, সেটা অন্তরের মধ্যে ইলকা হতে পারে, কিন্তু সেটা কোনোদিনই ইমাম মাহমুদের পর্যায়ের হবে না, মানসুরের পর্যায়ে হবে না, মাহাদির পর্যায়ের ইলহাম হবে না। কারণ বারো আমির যারা, হাদিসের মধ্যেই রয়েছে বারো আমিরগণ প্রত্যেকে আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম প্রাপ্ত হবে। তো এই বিষয়গুলো আমাদেরকে ক্লিয়ার করে নিতে হবে যে আমরা অনেকে মনে করি যে মাহমুদের ইলহাম মনে হয় সাধারণ কোনো ইলহাম না। মাহমুদ, মানসুর, মাহাদি এদের ইলহাম কারো ইলহাম ওই সাধারণ অন্যান্য ব্যক্তিদের মতন না, তাদের কিছু বিশেষত্ব রয়েছে। তাদের বিশেষত্ব রয়েছে যেহেতু তারা আমির, তারা যেহেতু আল্লাহ প্রদত্ত আমির, সুতরাং তাদের ইলহাম অন্যদের ইলহামের মতন না। তাদের ইলহামের স্তর স্তর বেঁধে ইলহাম হয়। সবার স্বপ্ন কিন্তু একরকম হয় না, এটাও কিন্তু বুঝে নেবেন। স্বপ্ন একজন বুজুর্গ বান্দার স্বপ্ন আরেকজন সাধারণ নেককার বান্দার স্বপ্ন কি একরকম হয়? কখনো না। সেখানেও কিন্তু স্তর আছে, স্তর বেঁধে ভিন্নতা হতে পারে। সুতরাং আপনার এই বিষয়গুলো আমাদেরকে ক্লিয়ার করে নিতে হবে। যে আলোচনা শেষে আমরা বলবো খোরাসান থেকে পূর্ব দিক থেকে দুটি পতাকা, দুটি দল বের হবে, খোরাস খোরাসান একটা আর হিন্দ বিজয়ী একটা, এটা হলো পূর্ব দিক, আর আরেকটা আসবে ইয়ামেন থেকে। এই হলো তিনটা বাহিনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিন বাহিনীতে আমাদের অংশগ্রহণ করে মাহদির কাফেলাতে অংশগ্রহণ করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।